আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমাদের ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যাডমিশনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের থ্রি ফেজের এবং সিঙ্গেল ফেজের মোটর, বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য, 2 নম্বর হলার, 20 নম্বর চাকি, হ্যামার মেশিন, তেলে মেলে হান্ডার, ফিল্টার, স্পিলার সহ আরও কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে একটা যে ভিডিওটা নিয়ে এসেছে সেটা হচ্ছে জেটু কোম্পানি মোটর আমাদের কাছে এসেছে, 30 কিলোওয়াট 40 ঘোড়া মোটর এটা। তো এই মোটর রোটার আমি মাপ দিয়েছি 10.5 ইঞ্চি বাই 26 ইঞ্চি আর কি রোটার, এই যে রোটার যে মাপটা আর কি। এবং এই মোটরটা 63 11 সাইজ বেয়ারিং হয়, শ্যাফটের মাপ হয় 48 মিলিমিটার। তো যারা 40 ঘোড়া মোটর ইউজ করেন তাদের তো অলরেডি জানাই আছে যে বিয়ারিংয়ের সাইজ কত এবং রোটারের মাপটা কত হয়। তো এই মোটরটা এতক্ষণ রোটার দেখলেন, রোটারে একদম কোনো প্রকার স্পট নেই। এটা হচ্ছে সেটার কয়েল আর কি, মোটরের জেটু মোটরের কয়েল, টেবিল করা কয়েল। এটা হচ্ছে 36 স্লটের আর কি, 36 স্লটের মোটর এটা। সিলিকন মোটামুটি ভালো আর কি, আমি দেখেছি এবং সব দিক থেকেই ভালো রয়েছে। কয়েল টেম্পারেচার আইপি মোটামুটি ভালো রয়েছে, আমি চেক করেছি আর কি এটা। এবং এটার ফ্রি এম্পিয়ার নিচ্ছে 14-15 আর কি, ফ্রি এম্পিয়ার নিচ্ছে এটা। এটা লোডে যে সর্বোচ্চ আপনারা দিতে পারবেন 58 এম্পিয়ার পর্যন্ত, অর্থাৎ 58 এম্পিয়ার পর্যন্ত কিন্তু আপনারা খুব সুন্দরভাবে লোড দিতে পারবেন খুব সহজে আর কি। এটা কিন্তু 58 এম্পিয়ারও কিন্তু লোড উপর দেওয়া যায়, 62 পর্যন্ত দেওয়া যাবে, কিন্তু আমি 58 পর্যন্ত দিতে বলতেছি যাতে করে এর উপর যেন না যায়, তাহলে আপনার মোটরটা লাস্টিং মোটামুটি বেশি হবে। এই মোটরটা 58 এম্পিয়ার পর্যন্ত লোড দেওয়ার ফলে কিন্তু লংজিভিটি ভালো পাবেন। তার নিচে যদি আরও লোড কমে যায় সেক্ষেত্রে কোনো কথাই নেই। আর রাইস মিলে যারা চালাবেন তাদের লোড সবসময় তো এক থাকে না, কখনো বেশি, প্রথমে একটু বেশি, তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যায় আর কি। তো এটা দেখুন, সবসময় লোড কিন্তু এক থাকে না রাইস মিলের জন্য আমি বলছি। আর তেলের মিল হলে মাত্র 2 থেকে 3 এম্পিয়ারের জাস্ট নেবে, তারপরে কিন্তু আর নেবে না, বেশি নেবে। ফ্রি এম্পিয়ার যদি 14 নেয়, আর দেখা যাচ্ছে যে যদি স্পিলার সহ যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু 10 কি 12 এম্পিয়ার নেবে অনলি। আর যদি একটা স্পিলার হয় সেক্ষেত্রে আমি বলবো যে 2 থেকে 3 এম্পিয়ার নেবে, বেশি এরকম না। তো এই মোটরটা আমরা চালু করেছি। তো চালু করার পরে এম্পিয়ারটা ফ্রিতে কত নিচ্ছে আর কি সেটা আপনাদেরকে দেখানো হবে এম্পিয়ার মিটার দিয়ে। আমাদের যে ক্লাব মিটার রয়েছে, যে ক্লিপন মিটার, সেটা দিয়ে কিন্তু আমরা ডিরেক্টলি আপনাদের কিন্তু আমি এইভাবে ভিডিও করে কিন্তু দেখাই আর কি।
অন্য কোনো ইউটিউব চ্যানেল আছে যে আপনার সরাসরি এইভাবে দেখাবে, আমি আজ পর্যন্ত দেখে নাই। জাস্ট এই প্রথম কিন্তু আমরাই কিন্তু প্রথম আপনাদেরকে এইভাবে কিন্তু সরাসরি ওপেনলিভাবে দেখানো হয় আর কি। তো 48 যেটা আর কি শ্যাফটের মাপ 48 mm, এটা রান দিয়েছি এবং এটার যে ফ্রি এম্পিয়ার যে কত নিচ্ছে সেটা আপনাদের এখনও দেখানো হবে। এখানে 3 ফেজের লাইন দিয়ে কিন্তু আমরা চালু করেছি, এখন দেখানো হবে। দেখুন ফ্রিতে কত এম্পিয়ার নিচ্ছে। এখানে ক্লামিটার রয়েছে, দেখুন এই যে আমি এখন জাস্ট দেখাবো, এই যে 17 এম্পিয়ার নিচ্ছে, 16, 16, 17, এই যে দেখুন 16, 17, এটা 14 এম্পিয়ার কিন্তু নেবে। এর কারণটা রয়েছে আমাদের যে আমরা ইনসুলেশন যে বার্নিশটা দিয়েছি, যার কারণে কিন্তু 3 এম্পিয়ারটা বেশি নেয় আর কি। তো 3 এম্পিয়ার আরও কমে যাবে যখন মোটর এটা দেখা যাচ্ছে 2-1 ঘন্টা চলবে, তারপরে কিন্তু এম্পিয়ারটা ফ্রি এম্পিয়ারটা অলরেডি কিন্তু কমে যাবে আর কি। এই যে দেখুন, তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা মোটর দেখানোর চেষ্টা করি একবারে সরাসরি, কয়েল থেকে শুরু করে রোটার এবং এই মোটরটা কোন দেশের কি কোম্পানি সব কিন্তু A to Z কিন্তু আমি কিন্তু বলে থাকি। আমার এখানে ভিডিও রয়েছে প্রায় 770 প্লাস ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। এবং আমাদের এখানে এই প্ল্যাটফর্মে অনেক ভিডিও রয়েছে যেগুলো শিক্ষণীয় ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কোনটা অরিজিনাল, কোনটা রিবাইন্ডিং কয়েল এবং এটা কীরকম পারফরমেন্স হবে, বিদ্যুৎ সাশ্রয়ী হবে কি হবে না, A to Z আমি কিন্তু সরাসরি খোলামেলা কথাবার্তা বলি, যাতে করে আপনাদের সুবিধা এবং বুঝতে সহজ হয় আর কি। তো এটা কিন্তু আমার শেষমেশ কিন্তু রং করেছি, রং করার পর দেখুন কত সুন্দর লাগতেছে আর কি। এটা আমরা ডার্ক গ্রে কালার রংটা করেছি, কালারটা অনেক সুন্দর। এবং এই মোটর যারা নিতে চান নিতে পারেন, তার জন্য কিভাবে আপনারা অর্ডার করবেন সেটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে কল দিতে হবে, 01786050501। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মোটরগুলো পৌঁছে দিয়ে থাকি। আর যারা আমার এখানে যারা আসতে চান আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। অর্থাৎ বগুড়া জেলা, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজারে কিন্তু আমাদের এই মেন শপটা আর কি। আর যারা আপনারা এখানে না এসে যারা নিতে চান অনলাইনে, তারা কিন্তু টাকা কীভাবে পেমেন্ট দেবে সেটা বলে দিচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশে অথবা নগদে আর কি, আপনারা যেভাবে পারেন দিতে পারেন। এই মোটরটা নিতে হলে ফুল পেমেন্ট দিয়ে আপনাকে নিতে হবে।
এটা আমাদের প্রসেসিং সিস্টেম আর কি। ফুল পেমেন্ট দিয়ে আপনাকে কিন্তু মোটরটা নিতে হবে। আর আমাদের কাছে ফোন করার সময়টা বলে দিচ্ছি। ফোন করার সময়টা হচ্ছে সকাল 10টা থেকে শুরু করে রাত্রি 8টা পর্যন্ত আমাদের কাছে কিন্তু আপনারা কল করতে পারবেন এবং ডিটেলস কথা বলতে পারবেন। সকাল 10টা থেকে শুরু করে রাত্রি 8টা পর্যন্ত আর কি। আর স্ক্রিনে যে নাম্বার দেখতে পান সেটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা দেশের বাইরে রয়েছেন তারা কিন্তু একমাত্র এখানে কল দিতে পারবেন। যারা বাংলাদেশে রয়েছেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কেউ কল দেবেন না। যখন আমি বলবো তখন কল দিতে পারবেন, বা ভিডিও কলে যারা মোটর দেখতে চান দেখতে পারেন। তার জন্য প্রথমে আপনাকে সরাসরি ফোনে কল দিতে হবে, তারপরে কথা বলতে পারবেন।
তো এটা হচ্ছে আমাদের প্যান আর কি। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার রয়েছে 01786050501, আর একটা নাম্বার 01740906583, আর একটা নাম্বার 01743371151। এই তিনটা নাম্বার রয়েছে আমাদের, কথা বলতে পারবেন। আর এখানে দেখুন মোটর রয়েছে, তাইও ব্র্যান্ডের মোটর, এখানে সিঙ্গেল ফেজের মোটর রয়েছে। আর কি কি পাবেন আমাদের কাছে এখানে লেখা রয়েছে দেখুন। আর মোটরের ভিডিও যারা দেখতে চান এই যে কিউআর কোড রয়েছে, এখানে স্ক্যান করলে আমাদের ইউটিউবের ভিডিও মোটামুটি সবগুলোই দেখতে পাবেন। এই যে আমাদের ঠিকানা দেখুন, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা, এটা হচ্ছে আমাদের ঠিকানা আর কি।